জয় গৌর, জয় নিতাই। আজ চোদ্দই কার্তিক চোদ্দোশো বত্রিশ ও পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার, উত্থান একাদশী। আজ আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড একাদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলার শ্লোক আটান্ন থেকে সত্তর। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক আটান্ন। রামানন্দ রায় আজি তোমার প্রেম গুণ, প্রভু আগে কহিতে প্রভুর ফিরি গেল মন। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য মহারাজ প্রতাপরুদ্রকে বললেন, রামানন্দ রায় আজ শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে তোমার প্রেমের কীর্তন করেছে এবং তা শুনে তোমার প্রতি মহাপ্রভুর মনোভাবের পরিবর্তন হয়েছে। তাৎপর্য, প্রথমে শ্রী চৈতন্য মহাপ্রভু মহারাজ প্রতাপরুদ্রের সঙ্গে সাক্ষাৎ করতে চাননি, কিন্তু সার্বভৌম ভট্টাচার্যের অনুরোধে রামানন্দ রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় শ্রী চৈতন্য মহাপ্রভুর মনোভাবের পরিবর্তন হয়। মহাপ্রভু ইতিমধ্যে ঘোষণা করেছিলেন যে মহারাজ যেহেতু ভক্তদের সেবা করেছিলেন, তাই কৃষ্ণ তাকে কৃপা করবেন। এইভাবে কৃষ্ণ ভক্তির পথে অগ্রসর হওয়া যায়। প্রথমে অবশ্যই ভক্তের কৃপা লাভ করতে হয়, তাহলে কৃষ্ণের কৃপা আপনা থেকেই নেমে আসে। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্যা প্রসাদান্ন গতি কুতো হপি। তাই আমাদের প্রথম কর্তব্য হচ্ছে গুরুদেবকে সন্তুষ্ট করা, যার কৃপায় কৃষ্ণের কৃপা লাভ হয়। তাই সাধারণ মানুষকে সর্বপ্রথমে গুরুদেবের অথবা ভক্তের সেবা শুরু করতে হয়, তারপর ভক্তের কৃপায় ভগবান সন্তুষ্ট হন। ভগবত ভক্তের চরণ রেণু মস্তকে ধারণ না করলে ভক্তি মার্গে অগ্রসর হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। সেই সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে সাত পাঁচ বত্রিশ প্রহ্লাদ মহারাজ বলেছেন, নৈশাং মতিস্তাবদূরুক্রমাঙ্ঘ্রিং স্পৃশ্যত্ব অনর্থাপগমো যদর্থ মহীয়সাং পাদরজোভিষেকং নিষ্কিঞ্চনানং ন বৃণীত যাবৎ। যতদিন মানব দিগের মতি নিষ্কিঞ্চন ভগবদ ভক্তগণের পদরেণুর দ্বারা অভিষিক্ত না হয়, ততদিন অনর্থ নাশকারী ভগবান শ্রীকৃষ্ণের পাদ পদ্মকে স্পর্শ করতে পারে না। শুদ্ধ ভক্তের শরণাগত না হলে পরমেশ্বর ভগবানকে জানা যায় না। মহারাজ প্রতাপরুদ্র রামানন্দ রায় এবং সার্বভৌম ভট্টাচার্য উভয়েরই সেবা করেছিলেন। এইভাবে তিনি শুদ্ধ ভক্তের শ্রীপাদপদ্মের স্পর্শ লাভ করেছিলেন এবং তাই তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে যেতে সক্ষম হয়েছিলেন। ইতি শ্লোক আটান্ন। শ্লোক ঊনষাট। শুনি গজপতির মনে সুখ উপজিল, প্রভুরে মিলিতে এই মন্ত্রণা দৃঢ় কইল। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের পরিকল্পনা শুনে মহারাজ প্রতাপ রুদ্রের হৃদয়ে গভীর আনন্দের উদয় হল। শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন লাভের জন্য তিনি সেই উপায় অবলম্বন করবেন বলে স্থির করলেন। ইতি শ্লোক ঊনষাট। শ্লোক ষাট। স্নান যাত্রা কবে হবে পুছিল ভট্টেরে, ভট্ট কহে তিন দিন আছয় যাত্রারে। শ্লোকার্থ, মহারাজ প্রতাপ রুদ্র সার্বভৌম ভট্টাচার্যকে জিজ্ঞাসা করলেন, জগন্নাথ দেবের স্নান যাত্রার আর কতদিন বাকি আছে? সার্বভৌম ভট্টাচার্য উত্তর দিলেন, আর মাত্র তিন দিন বাকি আছে। ইতি শ্লোক উনষা ইতি শ্লোক ষাট। শ্লোক একষট্টি থেকে বাষট্টি। রাজারে প্রবোধিয়া ভট্ট গেলা নিজালয় নিজালয়। স্নানযাত্রা দিনে প্রভুর আনন্দ হৃদয়। স্নানযাত্রা দেখি প্রভুর হইল বড় সুখ, ঈশ্বরের অনবসরে পাইল বড় দুঃখ। শ্লোকার্থ, রাজাকে প্রবোধ দিয়ে সার্বভৌম ভট্টাচার্য গৃহে ফিরে গেলেন। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয় আনন্দে উদ্বেল হয়ে উঠেছিল। স্নানযাত্রা দেখে মহাপ্রভু মহাসুখ পেলেন, কিন্তু জগন্নাথ দেবের অনবসরে কালে অনবসরকালে তিনি গভীরভাবে তার বিরহ বেদনা অনুভব করলেন। তাৎপর্য: জগন্নাথ দেবের স্নান যাত্রার পর রথযাত্রার ঠিক পনেরো দিন আগে জগন্নাথ দেবের শ্রী বিগ্রহ নতুন করে রঞ্জিত করা হয় এবং সেই পনেরো দিনের মধ্যে শ্রী জগন্নাথ দেবের দর্শন হয় না। সেই সময়কে বলা হয় অনবসরকাল। প্রতিদিন বহু লোক মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করতে যান এবং তাদের কাছে এই অনবসর এর সময় জগন্নাথ দেবের দর্শন না পাওয়া অসহ্য বেদনাদায়ক। সেই সময় শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শন না পেয়ে গভীর বিরহ বেদনা অনুভব করেছিলেন। ইতি শ্লোক একষট্টি থেকে বাষট্টি, শ্লোক তেষট্টি। গোপী ভাবে বিরহে প্রভু ব্যাকুল হঙ্গা, আলালনাথে গেলা প্রভু সবারে ছাড়িয়া। শ্লোকার্থ: কৃষ্ণ বিরহে ব্রজ গোপিকারা যেভাবে বিরহ বেদনা অনুভব করেছিলেন, শ্রী চৈতন্য মহাপ্রভুও জগন্নাথ দেবের বিরহে সেইভাবে ব্যাকুল হয়েছিলেন। তাই তিনি সবাইকে ছেড়ে একা আলালনাথে চলে গিয়েছিলেন। ইতি শ্লোক তেষট্টি, শ্লোক চৌষট্টি। পাছে প্রভুর নিকট আইলা ভক্তগণ, গৌড় হইতে ভক্ত আইসে কইল নিবেদন। শ্লোকার্থ: পরে ভক্তরা আলালনাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়েছিলেন এবং তাকে সংবাদ দিয়েছিলেন যে গৌড় থেকে ভক্তরা পুরুষোত্তম ক্ষেত্রে এসেছেন। ইতি শ্লোক চৌষট্টি, শ্লোক পঁয়ষট্টি। সার্বভৌম নীলাচলে আইলা প্রভু লঙ্গা, প্রভু আইলা রাজা ঠাঙ্গি কহিলেন গিয়া। শ্লোকার্থ: সার্বভৌম ভট্টাচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে নীলাচলে এলেন। তারপর তিনি রাজার কাছে গিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর ফিরে আসার সংবাদ দিলেন। ইতি শ্লোক পঁয়ষট্টি, শ্লোক ছেষট্টি থেকে আটষট্টি। হেনকালে আইলা তথা গোপীনাথাচার্য, রাজাকে আশীর্বাদ করি কহে শুনো ভট্টাচার্য, গৌড় হইতে বৈষ্ণব আসিতেছেন দুই শত, মহাপ্রভুর ভক্ত সব মহাভাগবত। নরেন্দ্রে আসিয়া সবে হইল বিদ্যমান, তা সবারে চাহি বাসা প্রসাদ সমাধান। শ্লোকার্থ: সার্বভৌম ভট্টাচার্য ও মহারাজ প্রতাপরুদ্র যখন একত্রে ছিলেন, সেই সময় গোপীনাথ আচার্য এসে উপস্থিত হলেন। তিনি ছিলেন ব্রাহ্মণ, তাই তিনি রাজাকে আশীর্বাদ করলেন এবং সার্বভৌম ভট্টাচার্যকে বললেন, গৌড় থেকে দুই শত বৈষ্ণব আসছেন, তারা সকলে মহাপ্রভুর ভক্ত মহাভাগবত। তারা সকলে নরেন্দ্র সরোবরে এসে উপস্থিত হয়েছেন। তাদের সকলের জন্য বাসস্থান এবং প্রসাদের ব্যবস্থা করতে হবে। তাৎপর্য, জগন্নাথ পুরীতে যেখানে নরেন্দ্র সরোবর এখনও বিদ্যমান, সেখানে জগন্নাথ দেবের চন্দন যাত্রা উৎসব হয়। গৌড়বঙ্গের ভক্তরা এখনও জগন্নাথ পুরীতে গিয়ে সর্বপ্রথমে এই নরেন্দ্র সরোবরে স্নান করেন এবং মন্দিরে প্রবেশ করার পূর্বে তারা হাত পা ধুয়ে নেন। ইতি শ্লোক ছেষট্টি থেকে আটষট্টি। শ্লোক ঊনসত্তর। রাজা কহে, পরিছাকে আমি আজ্ঞা দিব, বাসা আদি যে চাহিবে পরিছা সব দিব। শ্লোকার্থ, সেই কথা শুনে রাজা বললেন, আমি মন্দিরের ভারপ্রাপ্ত কর্মচারী পরিছাকে আদেশ দেব, তাদের বাসস্থান আদি যা কিছু প্রয়োজন তারা ব্যবস্থা হরে কৃষ্ণ তার ব্যবস্থা করতে। ইতি শ্লোক ঊনসত্তর। শ্লোক সত্তর। মহাপ্রভুর গণ যত আইলা গৌড় হইতে, ভট্টাচার্য একে একে দেখা হো আমাতে। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্য দয়া করে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে সমস্ত ভক্তরা গৌড় দেশ থেকে এসেছেন তাদের সকলকে আপনি আমাকে একে একে দেখান। ইতি শ্লোক সত্তর। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।